নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও phone number six two eight nine three double eight six seven four এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com, Shubho Bibahjog at the rate Gmail dot কমে। একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রের কি নাম, কি কাজ করে, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন।
পাত্রীর নাম শিল্পী দেব। বয়স সাতাশ বছর। ছয় আগস্ট উনিশশো ছিয়ানব্বই। পেশা প্রাইভেট জব। বার্ষিক আয় এক লাখ পঞ্চাশ হাজার। ঠিকানা তেজপুর, আসাম। কাজের সূত্রে কলকাতায় থাকে। বাড়ি নিজস্ব বাড়ি। শিক্ষা স্নাতক, বাণিজ্য শাখা। গায়ের রং ফর্সা। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন বাহান্ন কেজি। রক্তের গ্রুপ ও পজিটিভ। বংশের মূল ভারতীয়। রাশি সিংহ। গণ নরগণ। জাতি হিন্দু। উপজাতি কায়স্থ। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা শিশির দেব, অবসরপ্রাপ্ত কর্মী। মা রীতা দেব, গৃহবধূ। ভাই বোন এক দাদা অবিবাহিত। কেমন পাত্র চায়? ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে কোনো সরকারি চাকুরিজীবী, সৎ, নেশাহীন, ভালো চরিত্রের নম্র কায়স্থ পাত্র চাই।
যোগাযোগের বিবরণ। বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ number six two eight nine three double eight six seven four. সকাল নটা তিরিশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot কমে।
পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার। বিবাহে ইচ্ছুক পাত্ররা আমাদের ফটো ও বায়োডাটা পাঠান।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।